হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Cinemar Pathshala চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম চমৎকার একটি রোমান্টিক সিনেমার গল্প নিয়ে। আমাদের আজকের আয়োজনে থাকছে দুই হাজার চোদ্দ সালে মুক্তিপ্রাপ্ত সেক্স টেপ সিনেমার গল্প। তো আর দেরি না করে চলুন চলে যাওয়া যাক সিনেমার মূল গল্পে। গল্পের শুরুতেই আমরা জয় এবং এমি নামের একটা কাপলকে দেখতে পাই। এমি একজন ব্লগার, যে কিনা তার পার্সোনাল এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করত। অন্যদিকে জয় ছিল একজন মিউজিক ডিরেক্টর। তো এমি এবং জয় যখনই সময় পেত তখনই তারা ইন্টিমেট হতো। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও তারা দুজনে যে কোনো পরিস্থিতিতে যে কোনো মুহূর্তেই ইন্টিমেট হয়ে যেত। মানে যখনই তাদের মুড হতো তখনই তারা ইন্টিমেট হয়ে যেত। তারা বাড়িতে, গাড়িতে, কিচেনে, এমনকি লাইব্রেরিতে পর্যন্ত ইন্টিমেট হয়ে যেত। তো যাই হোক, হঠাৎ করে একদিন এমি তার বাবাকে জানায় সে প্রেগনেন্ট হয়ে গিয়েছে। তখন এমির বাবা তাকে বলে, একবার মা হয়ে গেলে জীবনে আর কোনো সুখ থাকবে না। সে যদি এখনই মা হয়ে যায় তাহলে তাকে তার সন্তানের দায়িত্ব নিতে হবে, আর তার সন্তানের কারণে সে তার নিজের কোনো শখই পূরণ করতে পারবে না। এমি এই বিষয়টা বুঝতে পারে, এজন্য সে জয়ের কাছে যায় এবং তাকে এই বিষয়ে বলে। এমি জয়কে বলে, যদি আমি এখনই মা হয়ে যাই তাহলে তুমি কি আমাকে আগের মতো ভালোবাসবে? জয় তখন এমিকে জানায়, হ্যাঁ, তখনও আমি তোমাকে এখনকার মতোই ভালোবাসব। এরপর দেখা যায় এমি মা হয়ে গেছে, কিন্তু এরপর থেকেই তাদের জীবনে সমস্যা নেমে আসে। কারণ তারা দুজনে যখনই ইন্টিমেট হতে যায় তখনই তাদের সেই বাচ্চাটা কান্নাকাটি শুরু করে দেয়, যার ফলশ্রুতিতে তাদের আর কোনো কিছু করাই হয় না। আর এর মধ্যে দিয়েই এমির আরেকটা সন্তান হয়ে যায়। এভাবেই তাদের অনেকগুলো দিন পার হয়ে যায়। এরপর দেখা যায় জয় একদিন তার ছেলেকে তার স্কুলের একটা প্রেজেন্টেশনে সাহায্য করছে। এরপর সে এমির সাথে কথা বলে। জয় এমিকে জানায় অনেকদিন ধরে তারা ইন্টিমেট হয় না। এমি তখন জয়কে জানায় এই সপ্তাহে এমি তার মায়ের কাছে তাদের বাচ্চাগুলোকে রেখে আসবে, আর এরপর তারা অনেকটা সময় পাবে। এই কথা শুনে জয় অনেকটাই খুশি হয়ে যায়। এরপর এমি সেখান থেকে তার অফিসে চলে আসে। সেখানে ডন নামের একটা ছেলের সাথে এমি কথা বলছিল। এদিকে আমরা জয়কে দেখি যে কিনা তার বন্ধুর সাথে কথা বলছিল। তখনই রোজি নামের একটা মেয়ে সেখানে চলে আসে। সে এসে জয়কে কতগুলো আইপ্যাড দেয়। এই আইপ্যাডগুলো জয়ের বিক্রি করার কথা ছিল। পরের দৃশ্যে দেখা যায় এমি তার মাকে কল করে তাদের বাড়িতে আসতে বলে। অন্যদিকে জয় যখন বাড়িতে আসে সে তখন পুরো বাড়িতে এমিকে খুঁজতে থাকে, কিন্তু সে এমিকে কোথাও খুঁজে পাচ্ছিল না। তখনই দেখা যায় এমি সেখানে চলে আসে। দেখা যায় এমি খুব ছোট ছোট কাপড় পরেছিল। এই দৃশ্য দেখে জয়ের তো মুড চলে আসে, কিন্তু তখনই তার মনে পড়ে যায় যে বাড়িতে তাদের বাচ্চারাও আছে। তখন সে এমিকে জিজ্ঞেস করে বাচ্চারা কোথায়।
এমি তখন জয়কে জানায় বাচ্চাদেরকে সে মায়ের কাছে রেখে এসেছে। তখন জয় অনেক খুশি হয়ে যায়। এরপর জয় এমিকে নিয়ে বেডরুমে যায়। এরপর তারা ইন্টিমেট হতে গেলে বুঝতে পারে যে তাদের আর আগের মতো সেই ফিলিংসটা আসছে না, মানে তাদের আগে ইন্টিমেট হওয়ার যে ইচ্ছেটা ছিল সেটা আর এখন কাজ করছে না। এরপর তারা তাদের বাড়ির কিচেনে যায়। সেখানেও তারা ইন্টিমেট হওয়ার চেষ্টা করে, কিন্তু সেখানেও তাদের ভালো লাগছিল না। জয় তখন এমিকে জানায় সে আগের মতো ওই ফিলিংসটা আর পাচ্ছে না। সে এমিকে জানায় আগে যখনই সে এমিকে দেখত তখনই নাকি তার মুড চলে আসতো, কিন্তু এখন তার আর এসব করতে মন চাচ্ছে না। এখন এমি তো অনেক চিন্তায় পড়ে যায়। সে ভাবতে থাকে এবার সে কি করবে। এমির মাথায় এবার অন্যরকম একটা প্ল্যান আসে। সে বলে আমরা ইন্টিমেট হওয়ার সময় সেটা ভিডিও করব, তাহলে হয়তো আমাদের মুড চলে আসবে। তো এরপর তারা কথা অনুযায়ী ভিডিও রেকর্ড চালু করে। এরপর তারা ইন্টিমেট হয়। তাদের কাজ শেষ হয়ে গেলে এমি জয়কে বলে ভিডিওটা ডিলিট করার জন্য। জয় তখন এমিকে জানায় সে কিছুক্ষণ পরেই ভিডিওটা ডিলিট করে দিবে। তো এর পরের দিনই জয়ের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানে অনেক লোকজন চলে আসে। তো সেখানে তারা সবাই মিলে অনেক মজা করছিল, কিন্তু হঠাৎ করে জয়ের ফোনে একটা এস এম এস আসে। এস এম এসে লেখা ছিল, তোমার ভিডিওটা অনেক ভালো লেগেছে। জয় তখন তাকে রিপ্লাই করে সে হয়তো কোনো ভুল করে তাকে মেসেজ পাঠিয়ে দিয়েছে, সে তো আর এ বিষয়ে কিছুই জানে না। লোকটা তখন পাল্টা রিপ্লাই জানায় সে ঠিক জায়গাতেই এস এম এস দিয়েছে। তখনই জয়ের মনে পড়ে যায় যে গতকালকের ভিডিওটা সে আর ডিলিট করেনি, বরং তার বদলে তার যে আইপ্যাডগুলো বিক্রি করার কথা ছিল সেই আইপ্যাডগুলোতে সে ওই ভিডিওটা শেয়ার করে দিয়েছে। এটা ভেবে জয় তো অনেক ঘাবড়ে যায়। জয় এরপর তার আইপ্যাড থেকে ওই ভিডিওটা ডিলিট করতে যায়, কিন্তু তখনই সেখানে এমি চলে আসে। জয় তখন এমিকে সবকিছু খুলে বলে। এই ঘটনা শুনে এমি তো অনেকটা রেগে যায়। জয় আসলে ওই আইপ্যাডগুলো বিক্রি করেছিল। এরপর তারা দুজনে মিলে ভাবতে থাকে ওই আইপ্যাডগুলোকে তারা কিভাবে খুঁজে বের করবে। এরপর তারা মনে করতে থাকে যে তারা ওই আইপ্যাডগুলোকে কার কার কাছে বিক্রি করেছে। হঠাৎ করেই এমির মনে পড়ে যায় যে তাদের ছেলের কাছেও একটা আইপ্যাড আছে। দ্রুত তারা তাদের ছেলেদের কাছে যায় এবং তাদের কাছ থেকে ওই আইপ্যাডটা কেড়ে নেয়। এরপর জয়ের মনে পড়ে তার বন্ধু রাবির কাছেও একটা আইপ্যাড আছে। তখন জয় তার বাড়িতে যায় ওই আইপ্যাডটা নেওয়ার জন্য। সেখানে গিয়ে রাবিকে তার ওই ভিডিওটার ব্যাপারে বলে। রাবির কাছ থেকে আইপ্যাডটা নিয়ে তারা দুজনে এমির কলিগ ডনের কাছে যায়। সেখানে তারা দুজনে এমন ভাব করে যে তারা কিছুই জানে না। তাদের হঠাৎ করেই ডনের সাথে দেখা হয়েছে এরকম একটা ভান ধরতে থাকে। এরপর এমি এবং জয় ওই লোকটার বাড়িতে যায়। এরপর এমি তার কলিগ ডনকে জানায় তার পেট খারাপ হয়েছে, এজন্য সে ওই বাড়ির টয়লেটটা ইউজ করতে চায়। এমি মূলত এখানে সুযোগ খুঁজছিল যাতে সে ওই বাড়িতে থাকা আইপ্যাড থেকে ভিডিওটা ডিলিট করতে পারে। এদিকে দেখা যায় জয়ের পেছনে একটা কুকুর লেগে যায়। কুকুরটা জয়ের পায়ে কামড় দেয়। এরপর দেখা যায় ওই বাড়িতে জয়ের বন্ধু রাবিও চলে এসেছে। জয় তার বন্ধুকে ওই ভিডিওটার ব্যাপারে বলেছিল। তখন জয়ের বন্ধু রাবি বুদ্ধি করে ডনের কাছ থেকে ওই আইপ্যাডটা নিয়ে নেয়। তখনই সেখানে জয় চলে আসে। জয়কে দেখে এমি বলে, তোমার এমন অবস্থা কি করে হলো?
জয় তখন জানায় একটা কুকুর তার এই অবস্থা করেছে। এরপর তারা সেখান থেকে চলে আসে। এরপর আমরা জয় এবং এমিকে দেখি রাবির বাড়িতে, যেখানে তারা রাবির কাছ থেকে সেই আইপ্যাডটা নিয়ে নেয়। ওই বাড়িতে থাকা অবস্থায় জয় জানতে পারে রাবির ছেলেই তাকে ওই এস এম এসটা করেছিল, আর এই ছেলেটাই ভিডিওটা অনলাইনে আপলোড করেছিল। আর এই ছেলেটা এখন জয়ের কাছে কিছু টাকা দাবি করে। এখন জয় যদি তাকে টাকাটা না দেয় তাহলে সে একটা ওয়েবসাইটে এই ভিডিওটাকে আপলোড করে দিবে। জয় এরপর তার বন্ধু রাবিকে ফোন করে জানায় তার ছেলেই এই ভিডিওটাকে অনলাইনে আপলোড করেছে। রাবি তখন তাকে জানায় তার ছেলে এরকম কোনো কিছু করতেই পারে না, আমি অলরেডি তাকে জিজ্ঞেসও করেছিলাম, সে আমাকে জানিয়েছে তার কাছে এরকম কোনো ভিডিও নেই, আর তার কাছে তো কোনো কম্পিউটারই নেই, তাহলে সে আপলোড করবে বা কি করে। এরপর জয় এমিকে জানায় রাবির ছেলেই এই ভিডিওগুলোকে অনলাইনে ছেড়েছে, এখন সে একটা ওয়েবসাইটেও নাকি এই ভিডিওটাকে আপলোড করতে যাচ্ছে। তখন তারা দুজনে অনেক চিন্তায় পড়ে যায়। তারা চিন্তা করে পাচ্ছিল না যে এবার তারা কি করবে। এমি তখন বলে তারা সরাসরি হেডকোয়ার্টারে গিয়ে এই ভিডিওটা যেখান থেকে আপলোড হয়েছে সেখান থেকে ডিলিট করে দিবে। এরপর তারা দুজনে ওই ওয়েবসাইটের হেডকোয়ার্টারে যায় আর ওই হেডকোয়ার্টারের মালিককে জানায় তাদের ওয়েবসাইটে তাদেরই একটা ভিডিও আপলোড হয়েছে আর তারা এখন চাচ্ছে এই ভিডিওটাকে ডিলিট করে দিতে। এরপর ওই হেডকোয়ার্টারের মালিক তাদেরকে আশ্বস্ত করে বলে যে ঠিক আছে, আমি ওই ভিডিওটাকে ডিলিট করার ব্যবস্থা করছি। পরের দিন দেখা যায় রাবির ছেলে জয়ের কাছে আসে। ছেলেটা জয়কে জানায় তার কাছে এখনও একটা পেন ড্রাইভে ওই ভিডিওটা আছে। দেখা যায় ওই পেন ড্রাইভটা সে জয়কে দিয়ে দেয় আর এরপর সে সেখান থেকে চলে যায়। এরপর জয় এবং এমি দুজনে মিলে ওই ভিডিওটা দেখে আর এরপর তারা দুজনে মিলে ওই পেন ড্রাইভটাকে একেবারে নষ্ট করে দেয়। আর এর মধ্য দিয়েই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো এই অদ্ভুত টাইপের মুভিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।